আজকে মেয়ের বায়নার জন্য এই রেসিপিটি না করে পারলামই না। তো আজকে কিন্তু আমি দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঙ্গাস মাছ, আর এটা কিন্তু একদমই ছোট সাইজের পাঙ্গাস মাছ। তো আমার মেয়ের জন্য রান্না করব। তো আমার মেয়ে কিন্তু খুবই পছন্দ করে ছোট সাইজের পাঙ্গাস মাছ খেতে। তো হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখানে কিন্তু আমার মেয়ের বায়নার জন্য পাঙ্গাস মাছ নিয়ে চলে আসছিলাম। তো বাজারে গিয়ে সবচেয়ে ছোট সাইজের যে পাঙ্গাস মাছগুলো ছিল সেইখান থেকে একটি নিয়ে চলে আসছিলাম। এসে পাঙ্গাস মাছটি কিন্তু কেটে নিয়েছি, আর পিসগুলো দেখেই বুঝতে পারতেছিলেন। তো সে কিন্তু পাঙ্গাস মাছ ভুনা খেতে পছন্দ করে। তো এখানে তার জন্য সুন্দর করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ, তো সব কিছু কেটে কুটে নিয়ে তারপরে মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো মাছটাতে যাতে বাজে স্মেল না আসে সেজন্য কিন্তু আমি মাছের মধ্যে অল্প একটু লেবুর রস ছিটিয়ে দেই। এতে কিন্তু মাঝে মানে মাছের যে একটা বাজে স্মেল আছে পাঙ্গাস মাছের, তো সেটা থাকে না। তো এখানে কিন্তু আমি সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে নিতেছি হালকা করে। তো লাল লাল করে ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অল্প একটু আদা জিরার পেস্ট দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে তারপরে কিন্তু এই মানে ইটা মশলাটাকে আমি কষিয়ে নেব। তো আমার মেয়ে আসলে পাঙ্গাস মাছ খেতে খুবই পছন্দ করে। তো আমরা আমি মানে বিশেষ করে আমার বাসায় ফ্যামিলিতে আমার হাজব্যান্ড কিন্তু একদমই পছন্দ করে না পাঙ্গাস মাছ। আমি মোটামুটি খাই, আর আমার মেয়ে সবচেয়ে বেশি লাইক করে আর কি। তো অন্য মাছ তার পছন্দ না, মানে বিশেষ করে কাঁটাওয়ালা যে মাছগুলো আছে সে একদমই পছন্দ করে না। পাঙ্গাস মাছটা যেহেতু কাটা নাই সেই জন্য কিন্তু তার খুবই পছন্দ, ছোটোবেলা থেকেই সে পছন্দ করে। তো আমার মেয়ে কিন্তু বয়স তার পাঁচ বছর, তো সে অন্য কোনো কিছুই তার ভালো লাগে না। বা মুরগির মাংস যদি রান্না করি এতে করে সে কি করে, মুরগির যে আমরা বলি কলিজা, সেই কলিজাটাই সে খায়, আর অন্য মাংস টাংস সে একদমই পছন্দ করে না। তো তার জন্য আসলে তার বায়নার জন্য সে যেটা বলে সেটাই করে দিতে হয়, বাড়িতে বাচ্চা থাকলে যা হয় আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি মাছটাকে ছেড়ে দিলাম। মাছটাকে ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমি সুন্দর করে মশলার সাথে মাছটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে নিতেছিলাম। আর দেখতে পাচ্ছেন মাছের সাথে কিন্তু আমি একটা ফুলকি টাইপের জিনিস দিছি, সেটা কি আপনারা কি কেউ জানেন? আর যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে কিন্তু এই ফুলকিটা অনেক ভালো লাগে খেতে। তো আমি আসলে ফুলকি বলি এটাকে, আপনারা কি বলেন কমেন্ট করে জানিয়ে যান। আর দেখতে পাচ্ছেন আমার মাছটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে কিন্তু আমি বেশিক্ষণ লাগবে না, মাছটা যেহেতু ভুনা করব দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমার মাছ ভুনাটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কিন্তু পানিটা দিয়ে দিতেছি।
আর দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে। আমার মেয়ে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে ঝাল খেতে পারে। তো ছোটোবেলা থেকে যেসব বাচ্চারা একদমই ঝাল খেতে চায় না বা খাওয়ার অভ্যাস করে না, তারা কিন্তু আসলে বড় হয়েও মানে ঝালটা সহ্য করতে পারে না। সেজন্য কিন্তু বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই অল্প অল্প করে ঝাল খাওয়া শেখানো উচিত। তো আমি দেখতে পাচ্ছেন কীভাবে লাল লাল করে রান্না করছি, সে কিন্তু এই মানে এই ঝাল ঝাল ভুনাটাই খেতে পছন্দ করে। তো অল্প পরিমাণে আর কি, সে তো আর অত বেশি খাবে না, ছোট মানুষ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাছ ভুনাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে, সুন্দর করে কিন্তু একদম মাখো মাখো করে মাছ ভুনাটা করে ফেলেছি। আর কালারটা দেখে মনে হইতেছে যে গরুর মাংসের মতো একদমই লাল লাল কালার চলে আসছে। তো আমার কিন্তু যে কোনো রান্না করলেই মানে মাছ ভুনার ক্ষেত্রে এরকম লাল লাল টাইপের মাছ ভুনাটাই খুবই ভালো লাগে খেতে, আর দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগতেছিল। তো সাথে কিন্তু আরেকটা জিনিস রান্না করব, তো তার পছন্দেরই, সেটা হচ্ছে করলা ভাজি। তো সে কিন্তু করলা ভাজি খুবই পছন্দ করে। করলা ভাজি সাথে যদি একটু আলু দেই তাহলে কিন্তু জমে একদম একাকার হয়ে যায়। দেখতেই পাচ্ছেন করলাটা আমি কীভাবে ভাজি করলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাসায় যদি এভাবে ছোট বেবি থাকে তারাও কি এরকম বায়না করে কিনা অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।